আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো? আজকে হুমায়ুন আজাদের ফাগুন মাস কবিতাটি ব্যাখ্যা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ফাগুন মাস কবিতার ব্যাখ্যা। ফাগুনটা খুব ভীষণ দস্যি মাস, পাথর ঠেলে মাথা উচ্চয় ঘাস। কবি এখানে ফাল্গুন মাসকে দস্যি বা চঞ্চল বলেছেন, কারণ এই মাসে প্রকৃতি নতুন প্রাণ পায়, নতুন পাতা গজায়। এমনকি যেখানে কঠিন পাথর আছে সেখানেও ঘাস জন্মাতে পারে। এটি প্রকৃতির শক্তি ও নবজাগরণের প্রতীক। হাড়ের মতো শক্ত ডাল ফেরে সবুজ পাতা আবার ওঠে বেড়ে। শীতকালে গাছের ডাল শুষ্ক ও কঠিন হয়ে পড়ে, কিন্তু ফাগুন মাস এলেই সেই শক্ত ডাল চিরে নতুন সবুজ পাতা বের হয়। এটি প্রকৃতির পুনর্জন্ম ও প্রাণশক্তির উদাহরণ। সকল দিকে বনের বিশাল গাল, ঝিলিক দিয়ে প্রত্যহ হয়ে লাল। কবি বলছেন, ফাল্গুন মাসে গাছের নতুন পাতা আর ফুলে চারপাশ যেন বদলে যায়। পলাশ শিমুলের মতো লাল ফুলে বনভূমি যেন লাল রঙে ঝলমল করে ওঠে। বাংলাদেশের মাঠে বনের তলে ফাগুন মাসে সবুজ আগুন জ্বলে। এখানে সবুজ আগুন বলতে বোঝানো হয়েছে বসন্তের প্রাণচাঞ্চল্য। শীত শেষে মাঠ ঘাটে সবুজ ফসল গাছপালা বেড়ে ওঠে, যা দেখতে আগুনের মতো তেজস্বী মনে হয়। ফাগুনটা খুব ভীষণ দুঃখী মাস, হাওয়ায় হাওয়ায় ছড়ায় দীর্ঘশ্বাস। বসন্তের এই ফাগুন মাস শুধু আনন্দের নয়, এটি দুঃখেরও, কারণ এই মাসেই বাংলা ভাষার জন্য শহীদদের আত্মত্যাগের স্মৃতি জড়িয়ে আছে। বাতাসেও যেন দীর্ঘশ্বাস মিশে থাকে। ফাগুন মাসে গোলাপ কাঁদে বনে, কান্নারা সব ডুকরে ওঠে মনে। ফাগুনের আগমনে প্রকৃতি সজীব হলেও শহীদদের স্মরণে মন ভারী হয়ে ওঠে। এমনকি প্রকৃতির ফুলও যেন শোক প্রকাশ করে। ফাগুন মাসে মায়ের চোখে জল, ঘাসের উপর কাঁপে যে টলমল। শহীদদের মায়েরা তাদের সন্তানদের হারানোর বেদনায় কাঁদেন। তাদের চোখের জল ঘাসের উপর পড়ে টলমল করে। এটি মায়ের শোক ও হারানোর কষ্ট বোঝায়। ফাগুন মাসে বোনেরা ওঠে কেঁদে, হারানো ভাই দুই বাহুতে বেঁধে। শহীদদের বোনেরা তাদের হারানো ভাইদের কথা মনে করে কাঁদেন। তারা শূন্য বুক জড়িয়ে ধরে শোক প্রকাশ করেন।
ফাগুন মাসে ভাইয়েরা নামে পথে, ফাগুন মাসে দস্যু আসে রথে। ভাইয়েরা নামে পথে, ভাষার অধিকারের জন্য প্রতিবাদকারী ছাত্র তরুণেরা রাস্তায় নেমেছিল। দস্যু আসে রথে এর অর্থ পাকিস্তানি শাসক গোষ্ঠী তাদের দমন করতে আসে। দস্যু শব্দটি অত্যাচারী শাসকদের বোঝায়, আর রথ মানে তাদের শক্তি বা দমনকারী বাহিনী। ফাগুন মাসে বুকের ক্রোধ ঢেলে, ফাগুন তার আগুন দেয় জ্বেলে। কবি বলছেন, ভাষা আন্দোলনের সময় বাঙালিরা তাদের রাগ ক্ষোভ প্রকাশ করেছিল। তারা ফাগুনের মতোই আগুন জ্বেলে প্রতিবাদ করেছিল। বাংলাদেশের শহর গ্রামে চরে ফাগুন মাসে রক্ত ঝরে পড়ে। ২১শে ফেব্রুয়ারি আন্দোলনে শহীদদের রক্ত ঝরেছিল, যা পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছিল। ফাগুন মাসে দুঃখী গোলাপ ফোটে, বুকের ভেতর শহীদ মিনার ওঠে। দুঃখী গোলাপ বলতে শহীদদের স্মৃতিকে বোঝানো হয়েছে। শহীদ মিনার শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি প্রতিটি বাঙালির মনে গেঁথে আছে। সেই যে কবে কয়েকজন খোকা ফুল ফোটালো রক্ত থোকা থোকা। এখানে কয়েকজন খোকা বলতে ভাষা শহীদদের বোঝানো হয়েছে, যারা তরুণ বয়সে জীবন দিয়েছিলেন। ফুল ফোটালো রক্ত থোকা থোকা, ফুল ফোটালো রক্ত থোকা থোকা অর্থাৎ তারা নিজের রক্ত দিয়ে বাংলা ভাষার মর্যাদা প্রতিষ্ঠা করেছিল। গাছের ডালে, পথের বুকে ঘরে, ফাগুন মাসে তাদেরই মনে পড়ে। শহীদদের আত্মত্যাগের কথা মনে পড়ে চারপাশের প্রকৃতিতে, শহরে, গ্রামে মানুষের মনে। সেই যে কবে ৩০ বছর হলো, ফাগুন মাসের দু চোখ ছলো ছলো। কবিতা লেখার সময় ভাষা আন্দোলনের ৩০ বছর পার হয়ে গিয়েছিল, কিন্তু ফাগুন মাস এলেই সেই রক্তাক্ত ইতিহাসের কথা মনে পড়ে। তাই এটি কষ্টের মাসও। বুকের ভিতর ফাগুন পোষে ভয়, তার খোকাদের আবার কি যে হয়। কবি ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি ভাবছেন, শহীদদের মতো আবারও কি নতুন প্রজন্মকে জীবন দিতে হবে?